হাই ফ্রেন্ড, টিনটিন রকমারি ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন আজকে একটু উদাস আছে, কারণ ওই যে নতুন মেহমান এসছে। আর আমি আজকে রেজিন আর্ট করেছি, দেখো রিয়েল স্টোন দিয়ে। এই হচ্ছে আমার তো বাবা, কী হলো লুসি? আর ইয়ে কোথায়?
হুড়কি পড়ি।
হুড়কি পড়ি কি দরকার? এই যে আমাদের হুড়কি পড়ি, বুঝেছো? বাইরেই ঘুরপা খাচ্ছে, ঘরের উপরে। বলছি আয় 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 আয়
আয় আয় ম্যাও আয়।
ওই যে আবার আমি ফের নিজেকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমার মাইয়া। বানাচ্ছি সেটা হচ্ছে কাগজি লেবু দিয়ে, মানে লেবুর ওই খোসা রস দিয়ে চিকেন ভাজা, মুড়মুড়ে চিকেন কাগজি লেবুর। যদিও এটা এখনও পর্যন্ত স্লাইস করে কেটে রেখেছিলাম, দিয়ে বার করতে ভুলে গেছি ফ্রিজ থেকে। মানে আমি তো টাটকা করি না, আমি একদিন অন্তর করি, চিকেন সবসময় ফ্রিজে রেখে দিই, তো সেই হিসেবে বার করতে ভুলে গেছি। তো আজকে এতে লাগবে যেটা, কিচ্ছু লাগবে না, কাঁচা লঙ্কা, কাগজি লেবু রস আর কাগজি লেবু, বা আপনি নর্মাল লেবুও দিতে পারেন, অসুবিধে কিছু নেই। কিন্তু সেন্টের জন্য কাগজি লেবু, যদিও পরে কোনো সেন্ট পাওয়া যায় না, তবুও নাম। আর পেঁয়াজ, সরি এতে পেঁয়াজ কিছু লাগবে না, শুধু আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। আর পরে যখন এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 10-15 মিনিট, তারপর এটাতে দিতে হবে ময়দা আর চালগুড়ি কুরকুরে করার জন্য। তাই বলা হয় এটাকে কাগজি কুরকুরে চিকেন। কাগজি লেবুটা ঘষে দিয়ে দিয়েছি, লেবুর রসও দিয়েছি, গোলমরিচও দিয়েছি। দিয়ে এটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এটা পড়ে থাকবে এই অবস্থায়। নরম হলে তখন আমি ময়দা আর চালগুড়ি দিয়ে ভাজবো। ময়দা আর চালগুড়ি, চালগুড়িটা মেশানো হয়ে গেছে আগেই, এবার ময়দাটা দিয়েছি। আর এখানে একটু বেশি তেল লাগবে ডুবো তেলে ভাজার জন্যে। এবার ভালো করে মাখিয়ে নিয়ে শুধু একটা একটা করে ভেজে তুলে মাম্মি করে খেয়ে খাচ্ছে।
বাড়ি সমেত ঘুরপা খাচ্ছে। মাখাটা যা হচ্ছে দেখো, দুটো চামচে করে।
আর ভালো লাগছে না, হাতটা কেটে গেছে আমার, লাগছে ভীষণ জ্বালা করছে, কি করবো ওই জন্য।
এবার এবার তেলটা গরম হয়ে এসছে, এবার ভাজার অপেক্ষা, একটা একটা করে।
একটা একটা করে পড়বে
কিন্তু স্টাইলটা দেখো শুধু,
না, একটু গরম হবে,
আর একটু স্টাইলটা দেখাবো, একটা একটা করে ভাজার হচ্ছে দেওয়া। এটা কিন্তু জোরে আঁচে করতে হবে,
খুব জোর নয় তা বলে,
হালকা জোর, মানে জোরও থাকবে একটু কমও থাকবে।
মিডিয়াম ফ্লেম।
একটা একটা করে কি সুন্দর উঠছে, কিন্তু মাখিয়ে না ভালো করে। হ্যাঁ,
মাখানো হয়েছে, স্কুল মাখানো হয়েছে একদম।
এটা ভাজা হয়ে যাক, তারপর দেখা হবে। কুড়মুড়ে যাগুলো কি সুন্দরভাবে উঠেছে,
না কুরকুরে
একদম কুরকুরে। দেখো।
ইস, বোঝাই যাচ্ছে না। আর এদিকে চলছে, আর খেতে দারুণ টেস্ট হয়েছে। দেখাচ্ছি তাও আরেকবার। কোথায় গেল? দারুণ টেস্টি। ট্রাই করে রাখো, করে খাও, বড় কেমন হয়েছে। আরেকটা জিনিস দেখবে, আমাদের চিনচিন কি করছে, নানি যাবে কি রান্না করছে নানি, সেসব গন্ধ শুকবে।